একবার শিশুনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধুলিমাখা মরুভূমি দিয়ে কোথাও হেঁটে যাচ্ছিলেন। সেদিন তিনি ছিলেন প্রচণ্ড ক্ষুধার্ত। হাঁটতে হাঁটতে হঠাৎ তিনি দেখতে পেলেন একটি খেজুর বাগান। খেজুর বাগানটি ছিল তার চাচা আবু জাহেলের। দেখলেন চাচা আবু জাহেল দাঁড়িয়ে আছেন। তার কাছে গিয়ে বললেন, চাচা যান, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেজুর দিবেন? আবু জাহেল শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তুমি ওই যে লোকটিকে দেখছো কাজ করছে, তার কাছে যাও এবং খেজুরের বস্তাগুলো আমার বাড়িতে দিয়ে আসো। যদি তুমি আমার বাড়িতে খেজুরের বস্তা দিয়ে আসতে পারো, তাহলে আমি তোমাকে খেজুর দেব। শিশু নবী ধীরে ধীরে লোকটির কাছে গেলেন এবং বললেন, ভাই, খেজুরের বস্তাটি আমাকে দিন, আমি চাচা জানের বাড়িতে দিয়ে আসি। লোকটি তখন শিশু নবীকে বলল, তুমি এত ছোট মানুষ, কিভাবে এত বড় খেজুরের বস্তা বহন করবে? তুমি কি পারবে? তুমি তো পারবে না, তুমি চলে যাও। কিন্তু শিশু নবী ভাবলেন, আমার খেজুর প্রয়োজন, যতই কষ্ট হোক আমি বস্তাটি চাচা জানের বাড়িতে দিয়ে আসব। লোকটিকে বললেন, আমি পারবো। এই বলে তিনি খেজুরের বস্তা মাথায় করে চাচা আবু জাহেলের বাড়ির দিকে রওনা দিলেন। লোকটি অবাক হয়ে গেলেন, এত ছোট একজন শিশু মানুষ কিভাবে এত বড় খেজুরের বস্তা মাথায় করে নিয়ে যাচ্ছেন। পরক্ষণে ওই লোকটি এবং আবু জাহেল নবীজির পিছনে পিছনে বাড়ির দিকে যেতে লাগলো। শিশু নবী খেজুরের বস্তাটি আবু জাহেলের ঘরের ভিতর রাখলেন। আবু জাহেল দাঁড়িয়ে আছে, সে কোনো খেজুর দিচ্ছে না। তখন শিশু নবী চাচা আবু জাহেলকে বললেন, চাচা যান, আমাকে খেজুর দিবেন না? আবু জাহেল তখন শিশু নবীকে একটি মাত্র খেজুর দিলেন। তখন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা যান, মাত্র একটি খেজুর দিলেন, আর খেজুর দিবেন না? তখন আবু জাহেল শিশু নবীকে একটি থাপ্পড় মারলেন এবং বললেন, একটি খেজুরই তো যথেষ্ট। শিশু নবী নির্বাক হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলেন, কোনো কথা বললেন না। তার চোখ দুটি অশ্রুতে ঝাপসা হয়ে ওঠে, কিন্তু কিছু না বললেও আবু জাহেলের থাপ্পড়ের সাথে সাথে পুরো পৃথিবী যেন কেঁপে ওঠে। তখন শিশু নবী ব্যথিত মন নিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। কিন্তু ততক্ষণে ঘটে যায় এক অলৌকিক ঘটনা।
আবু জাহেল যখন খেজুরের বস্তাটি খুললেন, তিনি দেখলেন সব খেজুর পাথর হয়ে গেছে। তিনি সাথে সাথে বাহিরে গিয়ে শিশু নবীকে বললেন, তুমি কি জাদুকর? তুমি কি জাদু করেছ? আমার সব খেজুর তো পাথর হয়ে গেছে। এই কথা বলে শিশু নবীকে আবু জাহেল আরো একটি থাপ্পড় মারলেন। আবু জাহেলের থাপ্পড় মারার সাথে সাথে আকাশ যেন কেঁপে ওঠে, আকাশ কাঁপতে থাকে, বাতাস থেমে যায়। প্রিয় নবীজির কষ্টে যেন পুরো পৃথিবী থমকে যায়। শিশু নবীর চোখের কোণে অশ্রু টলমল করে, তবু তিনি কোনো প্রতিবাদ করেননি, বরং তিনি মায়া ভরা কণ্ঠে বললেন, চাচা যান, আপনি কি হাতে ব্যথা পেয়েছেন? আমাদের দয়ার নবী এমনই উদার ছিলেন, নিজের কষ্টের কথা লুকিয়ে অন্যের কষ্টের কথা ভাবতেন। তিনি উম্মতের সুখের জন্য নিজে শত সহস্র কষ্ট যন্ত্রণা সহ্য করেছেন। এজন্যই তো তিনি রাহমাতুল্লিল আলামিন, পুরো পৃথিবীর জন্য রহমত স্বরূপ। শিশু নবী ব্যথা ভরা মনে মরুভূমি দিয়ে হাঁটছেন। সেদিন আর বাড়িতে গেলেন না, পাহাড়ের দিকে গেলেন। তিনি একটি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন আর নীরব মনে বলতে লাগলেন, হায়, যদি আজ আমার মা বাবা বেঁচে থাকতো তাহলে হয়তো আমাকে এত কষ্ট সহ্য করতে হতো না, আমাকে আজ থাপ্পড় খেতে হতো না, কেউ আমাকে থাপ্পড় মারার সাহস করতো না। প্রিয় নবীর কষ্টে আকাশ বাতাস কেঁপে ওঠে, পাহাড় কাঁপতে থাকে, জমিন কাঁপতে থাকে, গাছপালা কাঁপতে থাকে, পশু পাখিরাও কাঁদতে থাকে। বনের হিংস্র প্রাণীরা এসে বলে, ও প্রিয় নবী, আপনি আর কাঁদবেন না, আমরা আপনার কান্না আর কষ্ট সইতে পারছি না। বৃক্ষ বলে, আপনি আর কাঁদবেন না, আপনার কষ্ট আমরা সইতে পারছি না। এদিকে খেজুর পাথর হয়ে যাওয়ার ঘটনা দেখে ওই ইহুদি লোকটি সে তার নেতার কাছে গিয়ে ঘটনাটি খুলে বলল। সে বলল, এটি কি শিশু নবীর জাদু নাকি অলৌকিক কোনো ঘটনা? তখন ওই ইহুদি নেতা বলল, আমাদের কিতাবে আছে একজন শেষ নবী আসবেন এবং তার অলৌকিক কিছু ঘটনা থাকবে, তার পিঠে মোহরে নবুয়ত থাকবে এবং তার দৃষ্টিতে থাকবে রহমত। এখন এই শিশু মুহাম্মদই কি সেই শেষ নবী কিনা আমাদের যাচাই করে দেখতে হবে। ইহুদি নেতা বলল, তুমি এই ঘটনাটি আমাদের ধর্মগুরুর কাছে পৌঁছে দাও এবং তাকে বিস্তারিত জানাও।
এবার ইহুদি লোকটি তার ধর্মগুরুর কাছে যাওয়ার পথে দেখল আবু জাহেলের বাগানের সব খেজুর পাথর হয়ে গেছে। সে আবু জাহেলকে খবর দিল এবং বলল, তোমার বাগানের সব খেজুর তো পাথর হয়ে গেছে, তুমি শিশু মুহাম্মদের কাছে ক্ষমা চাও, তাহলে হয়তো তোমার বাগানের খেজুর আবার ফিরে আসবে। এটা মনে হয় শিশু মুহাম্মদের কোনো অলৌকিক ক্ষমতা। আবু জাহেল ছিল অহংকারী, সে বুঝতে পারল শিশু মুহাম্মদ আসলেই কোনো অলৌকিক ক্ষমতার অধিকারী, কিন্তু সে স্বীকার করতে চাচ্ছে না। এদিকে আবু জাহেল নালিশ করার জন্য শিশু নবীর আরেক চাচা আবু তালেবের বাড়িতে যান, কারণ শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চাচা আবু তালেবের কাছেই থাকতেন। আবু জাহেল বাড়িতে গিয়ে দেখলেন আবু তালেব ঘরে দাঁড়িয়ে আছে, কিন্তু শিশু নবী ঘরে নেই। আবু জাহেল নালিশ করলো যে তোমার ভাতিজা শিশু মুহাম্মদ জাদু করেছে, আমার সব খেজুর পাথর হয়ে গেছে, তোমার ভাতিজা শিশু মুহাম্মদ কোথায়? চাচা আবু তালেব কিছুটা চিন্তিত হয়ে জিজ্ঞেস করলেন, শিশু মুহাম্মদ কোথায়? আবু জাহেল বলল, আমার বাগানে গিয়েছিল খেজুর আনতে, কিন্তু সে জাদু করে আমার খেজুরকে পাথর বানিয়ে দিয়েছে, এজন্য আমি তাকে থাপ্পড় মেরেছিলাম। সে কি বাড়িতে আসেনি? বাড়ি আসলে তাকে শাসন করে দিও। এই বলে আবু জাহেল চলে যায়। চাচা আবু তালেব চিন্তিত হয়ে পড়লেন। শিশু নবীকে খোঁজার জন্য তিনি বেরিয়ে পড়লেন। আবু তালেব হাঁটতে হাঁটতে ওই পাহাড়ে চলে আসেন যেখানে শিশু নবী কাঁদছিল। চাচা আবু তালেব শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাড়িতে চলে আসেন। যখন এই ইহুদি ব্যক্তিটি তাদের ধর্মগুরুর কাছে শিশু মুহাম্মদের এই অলৌকিক ঘটনাটি বলল, তখন তাদের ধর্মগুরু বলল, হতে পারে এই মুহাম্মদই শেষ নবী। যদি এই শিশু মুহাম্মদই শেষ নবী হয় তাহলে তাকে হত্যা করতে হবে এবং তাকে দুনিয়া থেকে চিরতরে সরিয়ে দিতে হবে। চাচা আব্দুল মুত্তালিব ব্যবসার উদ্দেশ্যে মাঝে মাঝে সিরিয়া সফর করতেন। একদিন চাচা আবু তালিব সিরিয়ার উদ্দেশ্যে সফর করার প্রস্তুতি নিচ্ছিলেন। তখন শিশু মুহাম্মদ বললেন, চাচা, আমিও আপনার সাথে যাব। কিন্তু চাচা আবু তালিব তিনি রাজি হচ্ছেন না। অবশেষে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব রাজি হলেন। তারা খ্রিস্টানদের একটি গির্জার পাশ দিয়ে অতিক্রম করছিলেন।
গির্জার একজন ধর্মযাজক তিনি লক্ষ্য করলেন কাফেলায় থাকা একটি শিশু বাচ্চার মাথার উপর একখণ্ড মেঘ শিশুটিকে ছায়া দিচ্ছে এবং শিশুটির সাথে সাথে মেঘ খণ্ডটিও চলছে। কাফেলাটি চলতে চলতে কিছু দূর এসে বিশ্রাম নিলেন। ওই খ্রিস্টান ধর্মযাজক একজন লোক পাঠিয়ে বললেন, ওই জায়গায় একটি কাফেলা বিশ্রাম নিচ্ছে, তাদেরকে আমাদের গির্জায় আমন্ত্রণ জানাও। তখন ওই লোকটি এসে আবু তালেবকে বলল, আমাদের ধর্মযাজক আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, আমাদের গির্জায় আসুন। তখন তারা সেই খ্রিস্টানদের গির্জায় ধর্মযাজকের কাছে যায়। ধর্মযাজক তাদের কিতাবে বর্ণিত শেষ নবীর আলামত দেখে চিনতে পারলেন এই শিশু মুহাম্মদই শেষ নবী। খ্রিস্টান ধর্মযাজক আবু তালেবকে বললেন যে আপনার এই ভাতিজা শিশু মুহাম্মদ তিনি শেষ নবী। যদি ইহুদিরা কোনোভাবে টের পায় তাহলে তাকে হত্যা করে ফেলবে। সুতরাং আপনি সফর বাতিল করে আপনার ভাতিজাকে নিয়ে বাড়িতে চলে যান। তখন আবু তালেব শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাড়ির পথে রওনা দেন। এদিকে খ্রিস্টান ধর্মযাজক দেখল আরো একটি দল কোথাও যাচ্ছে। তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কারা, তোমরা কোথায় যাচ্ছ? তারা বলল, আমরা রোমের সৈন্যবাহিনী, আমরা শেষ জামানার নবী মুহাম্মদকে খুঁজছি, যদি তুমি তার কোনো সন্ধান পেয়ে থাকো আমাদেরকে বলো। তখন খ্রিস্টান ধর্মযাজক বললেন, তোমরা তাকে অযথাই খুঁজে বেড়াচ্ছ, কারণ যিনি শেষ নবী হবেন তাকে তার রব রক্ষা করবেন, তোমরা কিছুতেই তার কোনো ক্ষতি করতে পারবে না, সুতরাং তোমরা ফিরে যাও। তখন রোমের সৈন্যবাহিনী তারা ফিরে গেল। একদিন মক্কায় প্রচন্ড খরা, দীর্ঘদিন কোনো বৃষ্টি নেই। মক্কার সব নেতারা প্রার্থনা করার জন্য কাবা ঘরে একত্রিত হয়। আবু তালেব যখন কাবার দিকে রওনা হলেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে উঠলেন, আমিও আপনার সাথে যাব। তখন আবু তালেব বললেন, তুমি যেও না, সেখানে অনেক বড় বড় নেতারা একত্রিত হয়েছে, তারা তোমাকে দেখলে সেখানে থাকতে দিবে না। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আপনার সাথে যাব, থাকতে না দিলে আমি চলে আসব। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চাচা আবু তালেবের সাথে কাবার চত্বরে রওনা হয়। মক্কার বড় বড় নেতারা কাবার চত্বরে উপস্থিত। আবু তালেবের সাথে শিশু মুহাম্মদকে দেখে অনেকেই আপত্তি করল এবং বলল, শিশু মুহাম্মদকে বাড়িতে পাঠিয়ে দাও, সে এখানে কেন? তখন চাচা আবু তালেব বললেন, যাও, তুমি ফিরে যাও।
শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থেকে কিছুটা দূরত্বে দাঁড়িয়ে থাকে। আবু তালেব সহ মক্কার বড় বড় নেতারা কাবার রবের কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করলো, কিন্তু কোনো বৃষ্টি এলো না। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরে দাঁড়িয়ে সব কিছু দেখছেন। সে আবার ধীরে ধীরে তাদের কাছে আসতে চাইল। চাচা আবু তালেব এগিয়ে গিয়ে বললেন, তুমি আবার কেন আসছো? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে একটু সুযোগ দেন, আমি কাবার চত্বরে গিয়ে দোয়া করলে বৃষ্টি আসবে। আবু তালেব বললেন, মক্কার এত বড় বড় নেতারা আবু তালিব বললেন, মক্কার এত বড় বড় নেতারা প্রার্থনা করেও বৃষ্টি নামাতে পারেনি, তুমি কি করে পারবে? সুতরাং তুমি চলে যাও। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কিছুটা দূরে দাঁড়িয়ে থাকেন। তীব্র গরম সহ্য করতে না পেরে কয়েকজন লোক জ্ঞান হারিয়ে ফেলে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে আবারও এগিয়ে আসলেন। চাচা আবু তালেব এবার একটু রাগ করে বললেন, আবার কেন এসেছো? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আমি আপনার ঘাম মুছে দিতে এসেছি। এবার আবু তালেব তাকে জড়িয়ে ধরলেন। আসলে আবু তালেব শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব আদর করতেন, ভালোবাসতেন এবং কাছে কাছে রাখতেন। কাবার চত্বরে মানুষের কষ্ট দেখে শিশু মুহাম্মদ বলল, চাচা যান, আমি কাবার চত্বরে গিয়ে রবের কাছে দোয়া করি, ইনশাআল্লাহ দেখবেন বৃষ্টি হবে। তখন কয়েকজন এই কথা শুনে তাদের নেতাদের কাছে গিয়ে বলল, শিশু মুহাম্মদ নাকি কাবার চত্বরে দোয়া করলে বৃষ্টি নামবে। আসলে তারা এটা চাইতো না যে একটা শিশুর দোয়ার বরকতে বৃষ্টি হোক, তাহলে সমাজে তাদের কোনো সম্মান থাকবে না। যদি শিশু মুহাম্মদের দোয়ার বরকতে আসলেই বৃষ্টি হয়, তাহলে একটা শিশুর কাছে তারা অপমানিত হবে। এই ভয়ে কেউ কেউ নিষেধ করলো। কিন্তু গরমের তীব্রতা আর সহ্য করা যাচ্ছিল না। তখন অন্যান্য নেতারা বলল, ঠিক আছে, শিশু মুহাম্মদকে আসতে দাও। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে আসলেন, রবের দরবারে দোয়া করলেন। সাথে সাথেই মুষলধারে বৃষ্টি শুরু হলো। মুহূর্তেই সবাই বৃষ্টিতে ভিজতে লাগলো। শুকনো মরুভূমি বৃষ্টিতে সিক্ত হলো, আর সিক্ত হলো তৃষিত অন্তর। এ দৃশ্য দেখে অনেকেই শিশু মুহাম্মদের প্রতি আকৃষ্ট হতে লাগলো এবং অনেকেই বলতে লাগলো, শিশু মুহাম্মদ আমাদের জন্য রহমত, আমাদের জন্য বরকত। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি উম্মতের জন্য সর্বদাই কাঁদতেন আর বলতেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। এ নবী উম্মতের জন্য এত দরদি, এত উদারমনা ছিলেন। আমরা যেন সেই নবীর সঠিক উম্মত হতে পারি এবং যেন তার সুন্নত মোতাবেক আমাদের জীবন পরিচালনা করতে পারি। সকলেই সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে শেষ নবীর সঠিক উম্মত হিসেবে কবুল করেন। আমিন।